নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আজকে যখন বাজার থেকে মাংস কিনতে যাই তখন chiken kabab খাওয়ার জন্য কয়েক টুকরো বড় বড় পিস করে মাংস নিয়ে আসে। তা এসে বলল chiken kabab খাবে, তখন আমি চলে আসলাম রান্না করতে। তো আমি আদা আর কয়েক টুকরো রসুন আর একটু পেঁয়াজ বেটে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি বলেছিলাম যে গুঁড়ো মশলা সব কিছু নিয়ে আসতে, তো এখানে নিয়ে এসেছিলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর লবণ, একটু লেবু রস আর একটু টক দই আর তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর আধা ঘন্টা পর এসে এই যে দেখুন মাংসটা কেমন রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি বসিয়ে দিলাম। আমার তো সেরকমভাবে কোনো রান্না করার জন্য কোনো ই নেই, সেজন্য আমি রুটি ভাজার তাওয়াতেই বসিয়ে দিয়েছি। তো এই যে ভালো করে উল্টে নিলাম। আর দেখুন, আর সাইড সাইড দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। আমাদের মতো মধ্যবিত্তরা এর থেকে আর বেশি কী বা করতে পারবে, সেজন্য আমি সাইড সাইড দিয়ে তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর ওই যে বলেছি মাংস খাবে, তাই আমি ওইদিকে মাংসটাও ম্যারিনেট করে নিলাম। আমি আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে চাইছি, কারণ যা গরম, এই গরমে আমার রান্না করতে ভালো লাগছে না একদমই। সেজন্য আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে আমার এটা হয়ে গিয়েছে, এবার দিয়ে চলে এসেছি সবাইকে খেতে। তারপরে আমি আবার এদিকে মাংসটা রান্না করতে লেগে পড়েছি। তো আমি এখানে প্রথমে আলুটা লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে, লাল তো না, হালকা গোলাপি কালার করে ভেজে নিয়ে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে মাংস রান্না করছি, তো কড়াইটা আমি ধরতেই পারছি না, আর তো সেই জন্য ঠিক মতো নাড়তে পারছি না, সেজন্য ক্যামেরাটা অফ করে বারবার ভালো করে নাড়তে হচ্ছে। নাড়তে গিয়ে আমার মনে হচ্ছে যে এই বুঝি কড়াই উল্টে পড়ে গেল। তো সে যাই হোক, মাংসটা বেশ কষানো হয়ে এসেছে। আর এমন সময় আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। এই যে দেখুন, এখনই মনে হচ্ছিলো যে পড়ে যাচ্ছে, সেজন্য ভালো মতো নাড়তে পারছিলাম না।
তো আমি এই কষানো হয়ে গিয়েছে এখন। আর এমন সময় আমি দেব একটু হচ্ছে মিট মশলা। আমি মাংস যখন কষানো হয়ে যায় আমি তখনই মিট মশলাটা দিই। তখন মিট মশলা দিলে কেন জানি না আমার মনে হয় বেশি টেস্ট হয়, সেজন্য। তারপরে জল দিয়ে দিলাম, আর জলটা এই যে দেখুন টকবক করে ফুটছে। আর আমার শ্বশুরমশাই প্রথমেই বলে দিয়েছিল যে আমার জন্য ডিম একটা দিয়ে দেবে হচ্ছে ওই মাংসের মধ্যে, সেই জন্য আমি এখানে ডিমটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম, ভেজে নিয়ে দিয়ে দিলাম। আর হয়ে গিয়েছে মাংস রান্না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর ফলোও করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।